আমার মাস্টারিং একটা আছে, ওইটা ইন পার্সন আর কি, সরাসরি।
আচ্ছা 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 আচ্ছা।
এখন গেলে বা কোনো এনএস এর কোনো মানে সমস্যা যেটাই বলতে আছে সবাই, ওইটা কি হবে নাকি?
রিস্ক আছে না আছে ওটা অ্যাকচুয়ালি ম্যাটার করে না, কেননা আপনার একটা অব্লিগেশন আছে আপনার ইমিগ্রেশন হিয়ারিং এ যাওয়া। আপনি যদি যান না কিন্তু আপনাকে কিন্তু ওরা ডাইরেক্ট ডিপোর্ট করতে পারে নো ম্যাটার what.
আমার Master Hearing গত জুন মাসে ছিল, বাট হিয়ারিংয়ের এক মাস আগে হিয়ারিংটা চলে যায় এবং হিয়ারিংটা এখন দিচ্ছে ওরা দুই হাজার আঠাশের আঠাশে দেয় Master Hearing. আমার প্রশ্ন হচ্ছে এই বিষয়টা কি নর্মাল? যদি নর্মাল হয় তাহলে আমার করণীয় কি? আমাদের সঙ্গে একজন দর্শক আছেন ফোনে, কে আছেন নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম। আমার মাস্টারিং একটা আছে, ওইটা ইন পার্সন আর কি, সরাসরি।
আচ্ছা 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 আচ্ছা
এখন গেলে বা কোনো এনএস এর কোনো মানে সমস্যা যেটাই বলতে আছে সবাই, ওইটা কি হবে নাকি বা বুঝতেছি না, আমি একটু ভয় আছি এটা নিয়ে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। রাঞ্জা, ওনার Master Hearing আছে সামনে, ডেটটা আমি ঠিক জানি না, উনি উল্লেখ করেন নেই। তো Master Hearing এখন যাওয়া ঠিক হবে কিনা বা উনি কোনো ভয়ভীতি আছে কিনা, যাওয়া উচিত হবে কিনা সেটাই উনি জানতে চাচ্ছেন আর কি।
স্যার আমি তো আপনাকে বলবো না আপনার হিয়ারিং এ যাবেন না, আপনি প্লিজ হিয়ারিং এ যান। আম, তো এখন রিস্ক আছে না আছে ওটা অ্যাকচুয়ালি ম্যাটার করে না, কেননা আপনার একটা অব্লিগেশন আছে আপনার ইমিগ্রেশন হিয়ারিং এ যাওয়া। আপনি যদি যান না কিন্তু আপনাকে কিন্তু ওরা ডাইরেক্ট ডিপোর্ট করতে পারে নো ম্যাটার what. তো ওইটা আপনি কেন রিস্ক করবেন জাস্ট ফর সামথিং, মানে যেটা কম চান্স আছে, মানে আপনার যদি আম, একটা কেস চলছে তো ওটা আপনি আপনার it is a very small risk to take আপনাকে টু প্রিভেন্ট ডিপোর্টেশন অর্ডার।
আমাদের এখানে রাঞ্জা, এখানে দর্শক আছেন নাদির হোসেন, ফেসবুকে প্রশ্ন রাখছেন, আমার new York এর অ্যাসাইলাম কেস বর্তমানে ভার্জিনিয়া বিআইতে পেন্ডিং আছে। ওনার কেসটা new York এর, কিন্তু বর্তমানে ভার্জিনিয়া বিআইএতে পেন্ডিং আছে। আমি মিশিগানে থাকি দুই হাজার বিশ সাল থেকে। এখন এটা কি আমি কোর্টকে জানাতে হবে সিটি পরিবর্তন করেছি, মানে চেঞ্জ অফ সিটি, আর আমার লয়ার ফোন ধরছেন না, আমি এটা যে কোনো লয়ারের মাধ্যমে কোর্টে জানাতে পারবো যদি বর্তমান পরিস্থিতি জানানোটা বাধ্যতামূলক হয়? Is it essential he can go with any other lawyer because he is not getting through with with his previous lawyer? তো এটা কি জানানো উচিত উনি যে মিশিগানে চলে গেছেন, এটা কি জানানো, এটা কি এসেনশিয়াল?
হ্যাঁ হ্যাঁ স্যার আপনাকে জানাতে হবে, নিশ্চয়ই জানাতে হবে। ফর্ম ই থার্টি থ্রি একটা আছে, ওটাকে আপনাকে ভরতে হবে। আপনি নিজে কোর্টে যান আর আপনি বলুন আহ, কি আমার ফর্ম ই থার্টি থ্রি ভরতে হবে, আমার কেস, আমার অ্যাড্রেস চেঞ্জ হয়েছে, বা একটা আপনি কোনো লয়ারের সাথে করতে পারেন, ওনারা ওনারা আপনার জন্য সাবমিট করতে পারে, কোনো প্রবলেম।
কোনো সমস্যা নাই না? জি জি ধন্যবাদ ধন্যবাদ। পরবর্তী আমাদের আরেকজন আছেন তাসিন শাহাদাত, উনি বলছেন আমার Master Hearing গত জুন মাসে ছিল, বাট হিয়ারিংয়ের এক মাস আগে হিয়ারিংটা চলে যায় এবং হিয়ারিংটা এখন দিচ্ছে ওরা দুই হাজার আঠাশের আঠাশে দেয় Master Hearing. আমার প্রশ্ন হচ্ছে এই বিষয়টা কি নর্মাল? যদি নর্মাল হয় তাহলে আমার করণীয় কি?
হ্যাঁ, আহ, হ্যাঁ হয়, আহ, এটা হচ্ছে, আমরা দেখছি আহ, কখনো কখনো অ্যাকচুয়ালি আমি কোর্টে পৌঁছে যাই, সকালবেলা দেখিনি, সকালবেলা হিয়ারিং ক্যান্সেল হয়ে গেছে, কেননা আমরা হয়তো নিজের অ্যাপিয়ারেন্স ঢেলেছি, কিছু একটা প্লিডিং কিছু একটা আমরা ঢেলেছি, হয়ে যায়, এটা কমন হয়, আহ হ্যাপেন্স হ্যাপেন্স।
এটা এটা আচ্ছা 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 ধন্যবাদ। দর্শক একজন আছেন আমাদের সঙ্গে ফোনে এই মুহূর্তে যুক্ত আছেন, কে আছেন নাম বলে প্রশ্ন করুন প্লিজ।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
জি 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 আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, আমার কোয়েশ্চেন হলো আমার আহ, বাবা আমার ছোট ভাইয়ের জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছে। তো আমার বাবা গ্রিন কার্ড হোল্ডার, আমার ছোট ভাই ওর বয়স পনেরো পনেরো বছর।
জি।
তো ওর আবার ভিজিট ভিসা আছে usa, ও একবার এসেছিল, এসে চলে গেছে।
জি।
এখন আমার কোয়েশ্চেন হলো কি, ওকে এখানে এনে কি অ্যাপ্লাই করা ভালো হবে না এখনই অ্যাপ্লাই করে দিলে ভালো হবে? কারণ ও আহ, ফেব্রুয়ারিতে আসবে আবার।
আচ্ছা,
এটাই আমার কোয়েশ্চেন। আর যদি আমার আব্বু করে এখানে এসে, ও কি হাই স্কুলে লেখাপড়া করতে পারবে ফ্রিতে না প্রাইভেট স্কুলে করতে হবে? এই দুটাই কোয়েশ্চেন ছিল।
জি ধন্যবাদ। রঞ্জা, ওনার বাবা গ্রিন কার্ড হোল্ডার, ওনার ভাইয়ের জন্য যিনি পনেরো বছর বয়স, আর উনারও আবার B one B two visa travel visa আছে। তো উনি বলছে কি উনি যদি অ্যাপ্লিকেশন করতে চান এখন ওই ভাইটাকে এখানে আনায় এনে অ্যাপ্লিকেশন করলে ভালো হবে নাকি উনি ও Bangladesh থাকা অবস্থায় অ্যাপ্লিকেশন করলে ভালো হবে? আর দ্বিতীয় কথা উনি জানতে চাচ্ছেন যে যদি ওনার ভাই এখানে আসে, এখানে কি স্কুলে ভর্তি করে পড়াশোনা করতে পারবে নাকি প্রাইভেটলি পড়তে হবে?
হুম স্যার, অ্যাকচুয়ালি না, usa তে ঢুকা ঢোকা with the intent of staying, tourist ভিসাতে actually not allowed. তো আপনার অ্যাকচুয়ালি একটা পার্টিকুলার ফ্যাক্টস আছে কেসে, আমি এখন লিগ্যাল অ্যাডভাইস দিতে পারবো না। আমি আপনাকে বলবো আমাদের অফিসে আসুন, আমরা আমরা আপনাকে ভালো করে বলতে পারবো।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।